আসসালামু আলাইকুম। আমি মুসাফির আনোয়ার শাহ কাশ্মীরি আছি বৃহত্তম নদ ব্রহ্মপুত্রে। বিকালবেলা ব্রহ্মপুত্র নদের যে নির্মল আবহাওয়া উপলব্ধি করতেই এই ব্রহ্মপুত্র নদে নেমে, ব্রহ্মপুত্র নদে আসলাম এবং আপনাদেরকে দেখাচ্ছি ব্রহ্মপুত্র নদে নতুন জোয়ারের পানিতে প্রচুর কচুরিপানা এসে গেছে। আমি সেই কচুরিপানা ঠেলে ঠেলে হাঁটু পানি হয়ে কোমর পানি পর্যন্ত আমি সামনের দিকে এগোচ্ছি আর নির্মল হাওয়া শরীরে লাগাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি প্রচুর কচুরিপানা নদীর পানিকে ঢেকে দিয়েছে, শুধু কচুরিপানা আর কচুরিপানা। এবং নদীর পরিবেশকে, চারপাশের পরিবেশকে সুন্দর ও সবুজ করে দিয়েছে। তো আপনারা দেখতেছেন, দেখতে থাকুন। আর আপনারা মতামত কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।